এখন আমি যে বাইকটা চালাবো সেটা হচ্ছে Royal Enfield এর হান্টার। তো এটা তিনশো পঞ্চাশ সিসির একটি বাইক। এখন এটা আমি আপনাদেরকে চালায় একটু দেখাই আপনাদেরকে যে কেমন বাইকটা আসলে, বুঝছেন? না চালালে বলা মুশকিল। তো বাইকটা স্টার্ট দিয়ে দিই প্রথমে, গিয়ারে ফালানো ছিল। ওরে সাউন্ড বাইকের অস্থির, মানে সেই সাউন্ড বাইকের। চালাইও দেখা গেছে যে ব্যাপক স্মুথ পাওয়া যাইতেছে। দেখা যায় আরেকটু চালাই তারপরে বলি যে আসলে বাইকটা অ্যাকচুয়ালি কেমন। দেখা গেছে একটু চালিয়ে ওইরকম ভাবে বলা যাচ্ছে না যে বাইকটা আসলে কেমন। তো সবকিছু মিলায় মনে হইতেছে বাইকটা আসলে ভালো। আর তিনশো পঞ্চাশ সিসির এই বাইকটি মানে খুবই জনপ্রিয়তা পাইছে। আর সব থেকে বড় বিষয়টা এইটা হচ্ছে সবথেকে জনপ্রিয় একটা কালার। আর এই কালারটা মানে আমার কাছে অনেক ভালো লাগে আর কি, হান্টারের মধ্যে আর কি। হান্টারের এই বাইকটা মানে অন্যান্য বাইকের থেকে দেখা গেছে লুকসটা অনেক সুন্দর আর সাউন্ড তো অসাধারণ। যদিও দেখা গেছে এদিকে আপনার ডিজিটাল মিটার না, আর এটা মেবি টাইম দেখা যায় এখানে। আর আমি দেখা গেছে বাইক সম্পর্কে তেমন একটা ঘাটাঘাটি এটা করি নাই আর কি, যার ফলে আমি তেমন কিছু জানি না। তবে অল এভরিথিং মিলায় মনে হইতেছে যে বাইকটা আসলে অনেক সুন্দর বা অনেক ভালো, এ হলো কথা আর কি। কর্নারিং ব্যালেন্স তো সেই, মানে বসলে একটা ব্যাপার স্যাপার চলে আসছে যে আমি মনে হইতেছে একটা সোফার মধ্যে বসে আছি। আর দেখা গেছে আপনার গিয়ার শিফটিংটাও মোটামুটি সফট, বুঝছেন? আপনার এই যে আমি যে গতিতে চালাচ্ছি এখানে দেখা গেছে পাঁচটা গিয়ার, এই বাইকের পাঁচটা গিয়ারে ফালানোর দরকার নাই। দেখা গেছে গিয়ারে না ফালাইলেও দেখা গেছে বাইকটি স্মুথলি চলে আর কি। Are looking গ্লাসগুলো তো অনেক সুন্দর গোল, অনেক এরিয়া জুড়ে দেখা যায় এখানে, মানে পিছনের জিনিসগুলো। তো অল এভরিথিং মিলে আমার কাছে ভালোই লাগছে আর কি বিষয়টা। এটা হর্ন দিয়ে হর্নের সাউন্ডও ভালো। তো এখন আমি আপনাদেরকে এই বাইকের একটু সাউন্ডটা শোনাই, বুঝছেন? একটু দাঁড়াই, এই বাইকের সাউন্ডটা আমি আপনাদেরকে একটু শোনাই। এখন যদি সাউন্ডটা শোনাই তাহলে দেখবেন যে আপনারা পাগল হয়ে গেছেন, বুঝছেন? মানে অস্থির সাউন্ড। এই দেখেন বুদ বুদ একটা আওয়াজ হইতেছে। ও সেই হান্টারের সাউন্ডটা আসলে অনেক সুন্দর, দেখেন সেই ব্রেকিং পিরিয়ডে আছে, যার ফলে তেমন একটা থ্রটল দিলাম না। আর এই হান্টারের এই কালারটা সব থেকে বেশি ভালো লাগে, বুঝছেন? আর লাইট টাইট থেকে শুরু করে গোল অনেক সুন্দর দেখা যায় আর কি। ইন্ডিকেটার দুইটাও গোল, অনেক ভালো লাগে আর কি। সব কিছু মিলায়া দেখেন বাইকটা কিন্তু আসলে অনেক ভালো।
যদি এখনো নাম্বার করা হয় না আর কি, খুব শীঘ্রই নাম্বার করা হবে। আর সামনে পিছে এবিএস। যাক ভালোই লাগলো চালায়, দেখি আরেকটু চালাই। যদি এই বাইকটা চলছে মাত্র তিনশো পাঁচ কিলোমিটার, যার ফলে দেখা গেছে বেশি টানতে পারতেছি না আর কি। তো অল এভরিথিং মিলায় বাইকটা বেশ ভালোই লাগলো আর কি। একটা কর্নারিং করে এখানে সেই মানে কর্নারিং ব্যালেন্স থেকে শুরু করে অল এভরিথিং, মানে আসলে অন্যরকম একটা অনুভূতি কাজ করতেছে Royal Enfield বাইকটা চালাইতে গিয়ে। যদিও দেখা গেছে এই বাইকের আমি তেমন কিছু জানি না বা বুঝি না, তবে ইঞ্জিনটা যে তিনশো পঞ্চাশ সিসির, মানে ভালো লাগলো আর কি বাইকটা চালায়। মানে বাইকের কিন্তু অস্থির শক্তি আছে বুঝছেন, থ্রটল দিলে বোঝা যায় আর কি যে বাইকের সেই শক্তি। যাক ভালো লাগতেছে বাইকটা চালায়। আর এই Royal Enfield Hunter, Meteor, Classic এগুলা সবগুলা বাইকের তিনশো পঞ্চাশ সিসির ইঞ্জিন। ইঞ্জিনের দিক দিয়ে দেখা গেছে সবগুলাই সেম, তবে মডেলের দিক দিয়ে একটু ডিফারেন্ট। রয়্যাল এনফিল্ডের এই বুদবুদ সাউন্ডটা মানে অস্থির। আরে অফরোডিং, মানে অফরোডিংয়ে দেখা গেছে আরও সাউন্ডটা সে লাগে, কারণ দেখা গেছে একটু বাইকে হালকা প্রেশার পড়ে তো, যার ফলে দেখা গেছে একটু বুদবুদ আওয়াজটা একটু বেশি হয় আর কি। যদিও দেখা গেছে বাইকটা প্রথম রাইড করতেছে, যার ফলে একটু ঝামেলা হইতেছে, তবে ওরকম প্যারা নাই আর কি, ভালোই লাগতেছে অল এভরিথিং মিলে। এদিক দিয়ে উঠে যাই। যাই হোক, যার বাইক এখন তাকে এই বাইকটা বুঝিয়ে দিব। সে মোটামুটি চালাইছে তিন চারশো কিলোমিটার চালিয়ে ফেলেছে।